হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary. আজকে একটা দারুণ স্বাদের পাকা আমের ডেজার্টের রেসিপি নিয়ে চলে এলাম। আমরা তো অনেক ধরনের পোলাও খেয়ে থাকি, তো পাকা আমের সিজন, তাই বানিয়ে ফেললাম পাকা আম দিয়ে পোলাও। দারুণ স্বাদের এই ডেজার্টটা খেতে হয়েছিল। আর এটা সেই মিষ্টি ভাত বা জর্দা পোলাওয়ের মতন খানিকটা খেতে লাগবে, খেতে খুব সুন্দর। বাড়িতে অতিথি এলেও মিষ্টির বদলে হাতে তৈরি করে এই ডেজার্টটা বানিয়ে তাদের একদম তাক লাগিয়ে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক এই mango dessert টা বা আমের পোলাওটা কিভাবে বানালাম। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এক কাপ গোবিন্দভোগ চাল মানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল আছে এখানে। ভালো করে ধুয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ভিজিয়ে রেখে দেবো। আর নিয়েছি দুটো পাকা আম, এটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি আম খেলে বা কিছুতে রান্না করলে আগে থেকে একটুখানি জলে ভিজিয়ে রাখি। এরপর আমের খোসাটা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে একটা আম একটুখানি বেশি পাকা ছিল আমার, তো সেই আমটা আমি রেখে দিলাম পিউরি করবার জন্য। আর একটা যেটা শক্ত আম সেটাকে ছোট ছোট পিসে কেটে নিলাম। এরপর যে পাকা আমটা কেটে রেখেছিলাম সেটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে একটা আমের পাল্প বা পিউরি বানিয়ে নিলাম। এদিকে একটা কড়াই গরম করে তার মধ্যে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম কিছু কাজু, আমন্ড আর কিশমিশ। এগুলোকে ভালো করে একটুখানি ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেলে এগুলোকে একটা প্লেটে উঠিয়ে দেব। এবার ওই ঘিটার মধ্যে দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো থেকে তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিলাম জল ঝরানো এই গোবিন্দভোগ চালটা। এটাকে চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নেব। চালগুলো একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চিমটে নুন, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এই চালটার মধ্যে আমি যে কাপে মেপে চাল নিয়েছিলাম সেই কাপে দু কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। যতক্ষণ না এইটটি পারসেন্ট মতন কুক হচ্ছে চালটা ততক্ষণ আমি সেদ্ধ করব। চলে এলাম, চালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, পুরো হয়নি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটা দিয়েও ভালো করে নাড়িয়ে নেব। আরও পাঁচ মিনিট একটুখানি ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমের পিউরি বা পাল্পটা।
ভালো করে মিশিয়ে নেব। এবার বিনা ঢাকা দিয়ে জলটা শোকাবার জন্য বেশ আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করব। জলটা একটু শুকিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব শক্ত যে আমটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো পিস করে, সেই আমের পিসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ রান্না করব হাই ফ্লেমে। এবার মিশিয়ে দেব ভাজা ড্রাই ফ্রুটগুলো, আর কিছুটা তুলে রেখেছি পরে গার্নিশিংয়ের জন্য দেব। mango পোলাওটা প্রায় হয়ে এসছে, আরও ছ থেকে আট মিনিট আমি একটু রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। জলটা শুকিয়ে গেলে এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এটা একটুখানি ঠান্ডা করে পরিবেশন করতে হবে, গরম গরম খেলে ভালো লাগবে না। পোলাওটা যত বাসি হবে তত খেতে সুন্দর লাগবে। তো আমি সেদিন একটু ঠান্ডা করেই আমি দেখালাম, এটা পরের দিন খেতে আরও সুন্দর হবে। তো চলুন নিয়ে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে। দেখবেন ক্যামেরার পিছনেও একজন দারুণ দারুণ করছে। তো আপনাদের কেমন লাগলো একবার বানিয়ে দেখবেন।
দারুণ।
আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন।